ও কি
কি?
ও কিরকম করতেছ? হুম,
না মারবো।
তুমি এত দুষ্টু কেন তানিশা? এত দুষ্টু কেন? তুমি লিপস্টিকটা নষ্ট করছো কেন তাই বলো।
এটা এটা ফেলতে নেবে না, এটা আমি আরো নেসবো না, আছে না আরো নেসবো না।
কোথা থেকে পাবা তুমি লিপস্টিক?
হ্যাঁ,
কোথা থেকে পাবা? কে কিনে দেবে তোমাকে লিপস্টিক?
আমার বা আমি বাবারে বলবো না, এই হাতে তুমি তো লিপস্টিক নিয়ে আসবা বলবো না।
কাকে বলবা?
বাবা বলবে হাতে তুমি তো লিপস্টিক নিয়ে আসবা।
আসার সময় একটা লিপস্টিক নিয়ে আসবা।
হুম।
তোমার বাবার নাম কি?
বাবার নাম টিটু,
মার নাম কি?
মার নাম টুম্পা, আমার নাম তানিশা,
তোমার নাম কি? তোমার নানুর নাম কি?
নানুর নাম থাকিলা,
আর একটা নানুর নাম কি?
নানুর নাম নাঙ্গিল।
জাহাঙ্গীর নানু।
হুম।
তোমার দাদুর নাম কি?
দাদুর নাম বুঝতে পারছি না, খালামণি।
খালামণি।
হুম।
তোমার দাদুর নাম কি বলো? দাদু
দাদুর দাদুর নাম ঠুকিনা।
সকিনা।
হুম
ও মাই গড, দাদুর নাম সকিনা।
হুম।
তুমি অনেক পাকা হয়েছো তানিশা। তোমার দাদুর নাম হচ্ছে রুবিয়া।
দেবী আর একটা দাদুর নাম
আরটা দাদুর নাম কি বলো?
ঠুকিনা।
সকিনা।
হ্যাঁ।
আল্লাহ, দাদুর নাম কেউ এভাবে ব্যঙ্গায়? তোমার কাকুর নাম কি?
কাকুর নাম হালুক।
ভাল্লুক।
হুম।
সি সি সি, তুমি অনেক দুষ্ট হয়েছো। তুমি এক লেখো তো, সবাইকে দেখায় দাও তো তুমি এক লিখতে পারো।
না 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 না।
এক লেখো, এক লেখো, এক লেখো, এক। দেখি। ও কি, তুমি এক লেখো, এমন করতেছো কেন? সবাই দেখুক তুমি এক লিখতে পারো। তানিশা বাবু বড় হয়ে গেছে, এক লেখুক, তাতেই লেখো, লেখো দেখি তুমি কেমন পারো। তুমি পারো না, পচা।
আমি বললি
এক লেখো। সবাইকে টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও।
টাটা সবাই, টাটা সবাই।